দুর্বাসা মুনি একদিন ও যেমন ভ্রমণে বেরোয় এরকম বেরিয়েছে সকালবেলায়। তখন কুন্তির না বিবাহ হয়নি। কুন্তি তো পরে বিবাহ করলো পাণ্ডুকে, কিন্তু কুন্তির কিন্তু তখন বিবাহ হয়নি। কুন্তির বিবাহ না হলে তখন এই দুর্বাসা মুনি ওখানে গেল ওর একদিন, তখন কুমারী অবস্থায় কুন্তি আছে। দুর্বাসা মুনি গেলে তো তার কাছে এক গ্লাস জল চাইলো। তো এক গ্লাস জল দেওয়ার পরে সে এত সুন্দর আতিথেয়তা করলো, আতিথেয়তা বোঝো তো মা, এত আপ্যায়ন করলো, এত ভালোবাসলো, দেখা গেলো গেলে একটু ভালো চেয়ার বসালো, তাকে একটু হাওয়া দিয়ে দিল, মানে এই যে মানে এত ভালোবাসা দিল, তাতে দুর্বাসা মুনি না ভীষণ খুশি হলো। দুর্বাসা মুনি ভীষণ খুশি হলো। তখন দুর্বাসা মুনি বলছে কি যে তোমার আতিথেয়তায় কুন্তি আমি ভীষণ খুশি হয়েছি, তুমি যে আতিথেয়তা করছো আমি ভীষণ খুশি হয়েছি, তোমাকে আমি একটু বর প্রদান করে যাচ্ছি। বলছে কি, তুমি যে দেবতার নাম স্মরণ করবে তুমি সেই দেবতার ঔরসে তুমি সন্তান জন্ম দিতে পারবে। এই বরটা প্রদান করলো। মা ঠিক আছে তো লাইনটা? এইখানেই আসছি আমি। তখন বলল যে তুমি যে দেবতার নাম স্মরণ করবে সেই স্মরণ করে যে দেবতা আসবে, তুমি যাকে স্মরণ করবে তার নাম স্মরণ করলে তুমি তার ঔরসে তুমি সন্তান জন্ম দিতে পারবে। দিয়ে বলে মানে বরটা দিয়ে দুর্বাসা মুনি চলে গেল। এবার আমাদের না মাথায় কিন্তু অনেক চিন্তা, তবু তার এই কথাটা বলার আগে একটু বলি, মেয়েদের না মন বোঝা যায় না, ব্রহ্মা নিজে বলে গেছে। কেউ রাগ করো না মায়েরা, ঠিক আছে? আমি শাস্ত্রের বাইরে কোনো কথা বলবো না। পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছে ব্রহ্মা বেশি সময় নেয়নি, কিন্তু নারী সৃষ্টি করতে বহু সময় নিয়েছিল, বহু সময়, মানে যা সৃষ্টি করেছে না পৃথিবীতে সব কিছু সৃষ্টি করতে একটা সময়, নির্ধারণ সময়, অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। কিন্তু নারীটাকে ব্রহ্মা মনে করেছিল আমি আমার মনের মতন করে সৃষ্টি করব। ব্রহ্মা সৃষ্টি করার পরে না বলছে আমি কি সৃষ্টি করতে গেলাম আর কি হয়ে গেল, তার মনটাকে এমন ভাবে তৈরি করেছে বুঝতে পারছে না। মানে নারীর মন বোঝা যায় না গো মা। তো নারী হচ্ছে দেবী স্বরূপ, সবই ঠিক আছে, কিন্তু ব্রহ্মা সেখানে বুঝতে পারেনি। তো মনের মধ্যে না তাদের আশা আকাঙ্ক্ষা কিছু চাওয়া পাওয়া লেগেই থাকে, ঠিক আছে? তো তখন এই দুর্বাসা মুনি যখন বর দিয়ে চলে গেল, পরদিন চিন্তা করছে কি যে তাহলে আদৌ কি সত্যি দিয়ে গেল না আমাকে মনে খুশি করে দিয়ে গেল, এই যে চিন্তাটা মাথায় ঢুকলো। ও তখন সকালবেলা উঠে সূর্যদেবকে স্মরণ করছে যে করেই দেখি না হয় কিনা।
এইবার মন্ত্রটা আমাদের কোথা থেকে আসে? মন্ত্র বলতে এই যে বর্তমানে আমি দেখছি কিছু মানুষ যে ব্রাহ্মণের বিরুদ্ধে লড়াই করতে করতে, তোমার কথা আসছি মা, ব্রাহ্মণের বিরুদ্ধে লড়াই করতে করতে আমরা ধর্মের সঙ্গে ধর্মের বিরুদ্ধে লড়াই করছি। কিন্তু অনেককে দেখছি, অনেকে বলে কি যে আমরা মন্ত্র আলাদা তৈরি করে নিয়েছি। আছে মা, যে ওই সম্প্রদায় আছো তোমরা তাকে তোমরা আন্দাজ করে নাও, তারা বলছে আমরা আলাদা মন্ত্র তৈরি করে নিয়েছি। আবার কেউ বলছে আমার বাবা মারা গেলে, আমার মা মারা গেলে আমি ন্যাড়া হই না। এটা ভুল গো, এটা ব্রাহ্মণরা সৃষ্টি করেনি। এটা মানুষকে বোঝানো উচিত যে এটা ব্রাহ্মণরা সৃষ্টি করেনি, এটা আদি থেকে আমাদের ভগবান সৃষ্টি করে এসেছে। এটা এই যে আমরা যে করি, এটা ভুল করি যে আমরা মন্ত্র তৈরি করিনি, মন্ত্র ওরকম তৈরি হয় না। যে তপস্যা করে দিনের পর দিন তপস্যা করে, যেটা বলে তপস্যা করে ডাকা হয়, সে ভগবানকে আনা হয়, সেটাই মন্ত্র। মন্ত্র এই নয় যে আমি মনে মনে ডাকলাম হয়ে গেল, না, মন্ত্র এটা নয়। মন্ত্র হচ্ছে যে কথাটা বলে ভগবানকে ডাকা হয়, মানে যে কোনো দেব দেবীদের ডাকা হয়, যে কথাটা বলে একই কথা বারবার স্মরণ করে আনা হয়, সেটাই মন্ত্র, যেটা মুনি ঋষিরা করে গেছে। একটা কথা আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী। অল্প কিছু জেনেই আমি নিজে মন্ত্র তৈরি করলাম, হয় না, মন্ত্র কোনো কাজে আসবে না। যার যেটা ভালো লাগে সে করুক, সেটা হচ্ছে তার ব্যক্তিগত। তখন কুন্তি চিন্তা করলো আমি তাহলে সূর্যদেবকে স্মরণ করে নিয়ে আসি, তো কাউকে কোনো কষ্ট দিলে ক্ষমা চেয়ে নিচ্ছি, হ্যাঁ, তো এই যে কথাটা বললাম তাই। তখন ওই দুর্বাসা মুনি যে মন্ত্র দিয়ে বলে গেল, তখন সকালবেলায় উঠে কুন্তি সূর্যদেবকে স্মরণ করলো। কি বলে? ওং জবা কুসুম শঙ্কা সংকাশ্যপ্যং মহাদ্যুতিম শান্তারিং সর্বপাপাগ্ন প্রণত হস্মি দিবাকরম ওং রিং সূর্যায় নমঃ। মানে এটা হচ্ছে সূর্যকে ডাকার, মানে আহ্বান করার মন্ত্র। মন্ত্র আমি তুমি মা তৈরি করতে পারি না। তখন সূর্যদেব এলো। সূর্যদেব এসে বলছে তুমি কি চাও? বলে তোমার ঔরসে আমি সন্তান জন্ম দিতে চাই। এসে যখন গেছে করতেই হবে, নিত্য নিয়মটা মেনে নিতেই হবে। তখন তার ঔরসে জন্ম নিল কে? কর্ণ। জন্ম নেওয়ার আগের ব্যাপার আছে। তার ঔরসে মানে তার কাছ থেকে কামনা করলো, তার কাছে কামনা করলো সন্তানের জন্য, পুত্র সন্তান। সূর্যদেব বললো ঠিক আছে। এখন যখন গর্ভবতী হয়ে গেল কুন্তি, তখন চিন্তা হলো যে আমি তো কুমারী, এখন যদি আমার গর্ভে সন্তান আসে আর যদি আমি সন্তানের জন্ম দিই তাহলে সমাজ তো ভালো চোখে দেখবে না। তখন এক সূর্যদেবকে আবার স্মরণ করলো, দেখি মা শোনো কথাগুলো তোমরা। তখন সূর্যদেবকে আবার স্মরণ করলো যে আমি তো কুমারী, আমি তো তোমার কাছ থেকে মোহ হয়ে পড়ে সন্তান চেয়ে নিলাম, কিন্তু এই সন্তান যদি এখন পৃথিবীতে আসে আমার তো সমাজে মুখ দেখানো যাবে না, আমি কি করব? তখন সূর্যদেব বলল ঠিক আছে, সন্তান যে রাস্তা থেকে পৃথিবীতে আসে সে রাস্তায় তোমার পৃথিবীতে আসবে না, তোমার কান থেকে জন্ম নেবে কর্ণ, মানে সন্তান তোমার কান থেকে জন্ম নেবে। তখন কিন্তু কর্ণের জন্ম হয় কান থেকে, আর কানের এক নাম কিন্তু কর্ণ, যার জন্য তাকে কিন্তু কর্ণ নাম দেওয়া হয়েছিল। কুমারী অবস্থায় জন্ম নিয়েছিল বলে আমি বাকি যে পাঁচ ভাই আছে তাদেরও পরিচয় দিচ্ছি, তো ভালো করে মনে রাখবে। শুধু এই নয় যে আমি গেলাম ভাগবত পাঠ শুনলাম, Gita path শুনলাম, বাড়ি চলে গেলাম, ভুলে গেলাম, না মা। আমি চাই, আমি জানো যেখানে পাঠ করতে যাই কারো কাছে টাকা ডিমান্ড করি না। আমি যা পাঠ করি আশা করি খারাপ লাগার কথা নয়। আমি যেখানে পাঠ করতে যাই কারো কাছে টাকা ডিমান্ড করি না। আমি বলি তোমরা শোনো, যদি ভালো লাগে আমি তাতেই খুশি, আমি তোমরা যা দেবে আমি তাই নেব। তাই তো যাই হোক, কথা বাড়ালাম না। তখন কি করলো, কর্ণ থেকে জন্ম হলো কর্ণের আর কি, মানে সন্তান জন্ম হলো তখন সেই হিসাবে জন্ম দিল কর্ণের। এখন জন্ম তো হয়ে গেছে, কি করবে? তখন কি করলো, ওকে জলে ভাসিয়ে দিল, সম্মান থাকবে না, জলে ভাসিয়ে দিল। জলে ভাসিয়ে দিলে ভাসতে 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 কর্ণ চলে গেল। ও ভাসতে থাকুক, ঠিক আছে, আমি এদেরকে আবার জন্ম দিয়ে নি, হ্যাঁ, তো জলে ভাসতে থাকুক। এইবার কর্ণ তো আর ওই পরিচয় হলো না, গেল কোথায়? অধিরথ সারথীর কাছে। মানে ভাসতে ভাসতে অধিরথ সারথী সেটা পেলো আর কি। নাম হচ্ছে অধিরথ সারথী, তার মাতার নাম হচ্ছে রাধা। মানে এই অধিরথ সারথীর মাতার নাম নয়, যে কর্ণ যেখানে মানুষ হলো আর কি, বড় হলো, পালিত হলো, অধিরথ সারথীর স্ত্রীর নাম হচ্ছে রাধা, ঠিক আছে। অধিরথ সারথীর কাছে থাকুক। এদিকে বাকি যে পাঁচজন আছে, এই পাঁচজনের কেউ কিন্তু পরে তো ইয়ের কুন্তির বিবাহ হয়ে গেল পাণ্ডুর সাথে, পাণ্ডুর সাথে বিবাহ হয়ে গেল। পাণ্ডুর কিন্তু কোনো সন্তান ধারণের ক্ষমতা ছিল না। ক্ষমতা ছিল না বলে এই নয় যে তার ক্ষমতা নেই, তা নয়। কারণ হচ্ছে পাণ্ডু একদিন সকালবেলায় বা যে কোনো একটা সময় সে হরিণ শিকারে গেল। হরিণ শিকারে গেলে দুইজন মুনি ঋষি, মুনি আর কি, তার স্বামী স্ত্রী মুনি সেজে, মানে হরিণ সেজে, দুই মুনি হরিণ সেজে তারা সম্পর্ক করছিল জঙ্গলের ভেতরে।
ঠিক আছে মা? তারা হরিণের রূপ ধরে তারা সম্পর্ক করছিল। তো সেই সময় পাণ্ডু মনে করছে হরিণ, তো জানে না তো যে মুনি এনারা। তা পাণ্ডু মনে করছে মুনি, সেই হিসাবে তীর নিক্ষেপ করেছে। তীর নিক্ষেপ করলে মৃত্যুকালে তাদের আসল শরীর এসে গেল। তখন তারা রাগে অভিশাপ দিল, আজকে যে অবস্থায় থেকে তুমি আমাদের তীরবিদ্ধ করলে, হত্যা করলে, তুমিও যদি কোনোদিন এই অবস্থায় হও তাহলে তোমারও মৃত্যু হবে। পাণ্ডু কিন্তু সেই ভয়তে কখনো তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক করতে যায়নি, কারণ তার মৃত্যু হবে, অভিশাপ পেল। তখন কি করবে, কর্ণকে তো যাক জন্ম দিল, দেবার পরে কর্ণকে ভাসিয়ে দিল। হরে কৃষ্ণ, কর্ণকে ভাসিয়ে দিল, চলে গেল। ভীমকে কোথা থেকে সৃষ্টি করলো, জন্ম দিল? পবন পুত্র ভীম। কিন্তু পবনের ঔরসে জন্ম হলো ভীমের। ভীমের জন্ম হলো পবনের ঔরসে। পবন আমাদের যে বায়ু দেবতা, পবন দেবতা, তার ঔরসে জন্ম হলো ভীমের। ধর্মরাজের ঔরসে জন্ম হলো যুধিষ্ঠিরের। পাণ্ডু কিন্তু নামেই স্বামী, ওরা পিতা নামে যুধিষ্ঠিরের। তারপরে অর্জুনের জন্ম হলো ইন্দ্রের থেকে। ইন্দ্রের থেকে কিন্তু অর্জুনের জন্ম হলো। আর বলে দিই, ইন্দ্র কিন্তু কারোর নাম নয়। আমরা কিন্তু, আমার মনে হয় এখানে যারা আছে প্রত্যেকেই জানে ইন্দ্র নাম, ইন্দ্র নাম নয়, ইন্দ্র কিন্তু একটা পদ। যদি কেউ ক্ষমতা অর্জন করতে পারে তবে ইন্দ্রর পদটা সে পাবে। আমি এই আলোচনাটায় আসছি পরে। ইন্দ্রকে আমিও বলি ইন্দ্র, ইন্দ্র একটা পদ। আমরা যেরকম বলি না মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কি নাম, প্রধানমন্ত্রী কি নাম, নাম নয় কিন্তু, এটা একটা পদ। তো ইন্দ্রও কিন্তু একটা পদ। হরে কৃষ্ণ, ইন্দ্রও কিন্তু একটা পদ। তো যদি কেউ সেই জায়গা তৈরি করতে পারে নিজেকে, তবে কিন্তু ইন্দ্রের জায়গায় পৌঁছে যায়। ইন্দ্র হচ্ছে দেবরাজ, দেবতাদের যে রাজা তাকে ইন্দ্র বলা হয়। ইন্দ্র আলাদা ব্যক্তি, ওটা আমি পরে আসছি। ইন্দ্রের পুত্র কিন্তু অর্জুন। তখন মাদ্রী দেখলো কি যে আমার তো আর কোনো সন্তান নেই। তখন কুন্তির কাছে বললো, তুমি আমাকে একটু মন্ত্র শিখিয়ে দাও না, যে তুমি যেভাবে সন্তান জন্ম দিচ্ছ, কারণ আমার স্বামী তো আমাকে সন্তান জন্ম দিতে পারবে না, তো তুমি এক কাজ করো, মন্ত্রটা শিখিয়ে দাও। তখন মন্ত্রটা শিখিয়ে দিল কুন্তি মাদ্রীকে। মাদ্রীর ঔরসে তখন জন্ম হলো নকুল সহদেব, এরা যমজ কিন্তু। কার সন্তান জন্ম হলো? অশ্বিনী কুমার দ্বয়। অশ্বিনী কুমার দ্বয়ের ঔরসে জন্ম হলো মাদ্রীর গর্ভে নকুল সহদেব। নকুল সহদেব জন্ম হলো। তো এইদিকে এটা বললাম, তো যে কর্ণ যে গেছে ওখানে কিছুটা বলে নি।